কি হয়েছে, মন খারাপ? সোফায় আসো, আমি তো সোফায় শুয়ে আছি। সোফায় শোবা না? সে তার বিছনায়, তার সিংহাসনে সে শুয়ে আছে। ঘুমাচ্ছ চোখ খুলে খুলে? milky আপা, নাকি আমাকে পাহারা দিতেছ? হুম, তার সিংহাসনে সে বসে আছে নাকি শুয়েই আছে? ও শুয়ে আছো? খাবা কিছু? আমি একটু খাচ্ছিলাম একটা খাবার, তাকে দেই নাই, সেই জন্য তার মন খারাপ। আসলে দেয়া যাবে না তো milky, কি করবো বলো? হেলিকপ্টার যায়, চলো আমরা ঘুরে আসি কোথাও থেকে। যাবে? বেরো করতে যাবে? মন খারাপের কিছু নাই। আমি শনপাপড়ি খাচ্ছিলাম, তাকে দেই নেই। আচ্ছা, সব খাবার কি তোমার দেওয়া যায় বলো? তুমি বোঝো না। এই মিল্কির এই বেডের বয়স মিল্কির বয়সের সমান, তাই না milky? তিন মাস বয়সে milky আমার কাছে আসে, তারপরে আমি বেডটার জন্য বানাই নিয়ে আসি। কিন্তু অনেকবারই কাভার চেঞ্জ করা হয়েছে, কারণ milky কাভার রাখে না, কেটে কুটে সেটাকে শেষ করে ফেলে। ঘুমাও। ওরে বাবা রে, কি হয়েছে? কি হয়েছে বুড়ি? এই বুড়ি, ও বুড়ি, বুড়ি, তোমার কি হয়েছে? তুমি এত হোয়াইট কেন? হুম, তুমি এত হোয়াইট কেন? এই বুড়ি, ওরে বাবা, কি ভাবে তাকাই আছে আমার দিকে। বা একটু শনপাপড়ি খাইছি, আর কিন্তু কিছু খাই নাই। তোমাকে তো দেওয়া যাইবে না, রাগ করে না।